গুলিয়াখালি সি বিচের সবচেয়ে আকর্ষণীয় ও বৈশিষ্ট্যপূর্ণ অংশ হল এর বিস্ময়কর ম্যানগ্রোভ বন। এটি সাধারণত বাংলাদেশের অন্য কোনো সমুদ্র সৈকতে দেখা যায় না, যা গুলিয়াখালীকে করে তুলেছে একেবারে ব্যতিক্রম। এই ম্যানগ্রোভ বন গড়ে উঠেছে সাগরের কোল ঘেঁষে সবুজ ঘাসে মোড়া সমতল ভূমিতে, যেখানে সরু সরু খাল বয়ে গেছে। সমুদ্রের জোয়ার ভাটার উপর নির্ভর করে এখানকার জলরাশির পরিবর্তন ঘটে। ফলে কখনো দেখা যায় পানি ভরে গেছে, আবার কখনো শুকিয়ে পড়েছে খালগুলো। এ চক্রেই গড়ে উঠেছে এই জীবন্ত ম্যানগ্রোভ ইকোসিস্টেম। এখানকার ম্যানগ্রোভ গাছগুলির শিকড় মাটির ওপরে উঁচু হয়ে বেরিয়ে এসেছে, যাকে বলে নিউমেটাফোরস। এগুলো মাটির নিচে অক্সিজেনের অভাব পূরণে সাহায্য করে এবং গাছগুলোকে নোনা পানির পরিবেশে টিকে থাকতে সাহায্য করে। এই শিকড়গুলোর গঠন এতটাই নান্দনিক যে দূর থেকে দেখলে মনে হয় শিল্পীর হাতে আঁকা কোনো ভাস্কর্য। এই বন গুলিয়াখালীর ভূমিকে ভাঙন থেকে রক্ষা করে, জোয়ারের সময় পানি চাপ শোষণ করে নেয়, আবার ভাটায় পানি নিঃসরণে সহায়তা করে। সামুদ্রিক জীববৈচিত্র্য যেমন কাঁকড়া, ছোট মাছ ও ঝিনুকের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে কাজ করে। পরিবেশগত দিক থেকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাকৃতিক সম্পদ। এই ম্যানগ্রোভ বন যেন এক জীবন্ত চিত্রকর্ম। বনের মাঝখানে ছোট খাল, খালের পাশে ঘাসে ঢাকা জমি আর সবুজ পাতায় ছাওয়া গাছপালা, সব মিলিয়ে এক স্বপ্নময় পরিবেশ। সূর্যের আলো যখন শিকড়ের ফাঁক গলে পড়ে, তখন গাছ আর জলের ছায়াপাত এক অনন্য মায়াবী পরিবেশ সৃষ্টি করে। এখানে হাঁটতে হাঁটতে আপনি প্রকৃতির সাথে যেন এক গভীর সংলাপে মেতে উঠবেন। গুলিয়াখালি সি বিচের ম্যানগ্রোভ বন শুধু একটি প্রাকৃতিক বনই নয়, এটি একটি অনুভবযোগ্য অভিজ্ঞতা যা সবুজের, জলের আর নীরব শান্তির মিশেলে গঠিত এক অপূর্ব নিসর্গ। যারা প্রকৃতির গভীরে ডুব দিতে চান, তাদের জন্য এই বন এক আদর্শ গন্তব্য।